Hello friends, Kapital Knowledge YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই চ্যানেলে আমি share market আর ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন ধরনের নিউজ আর আপডেট নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তাই এই চ্যানেলে সমস্ত রকম ভিডিও এডুকেশনাল পারপাস। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যে নিউজটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা দেখো, fii বারো হাজার কোটি টাকা অলরেডি কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে বিক্রি করে চলে গেছে। মানে টোটাল বারো হাজার কোটি টাকার শেয়ার ইন্ডিয়ান মার্কেট থেকে ফরেন ইনভেস্টাররা বিক্রি করে ফেলেছে। এটা কিন্তু খুব চিন্তার বিষয়। তোমরা বলতে পারো যে ডোমেস্টিক ইনভেস্টাররা, মানে আমরা ইন্ডিয়ান মার্কেটে যে ইনভেস্ট করছি সেখান থেকে হয়তো মার্কেট উঠতে পারে, কিন্তু না, যতক্ষণ না ফরেন ইনভেস্টাররা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছে ততক্ষণ কিন্তু share market উঠবে না। কারণ আমরা কিন্তু একটা স্পেসিফিক দামে গিয়ে শেয়ারটা কিনি, কিন্তু ফরেন ইনভেস্টাররা কী করে, যে কোনো দামে এন্ট্রি নিয়ে নেয়। তো যার জন্য কী হয়, শেয়ারের দাম রকেট প্রাইসে, মানে রকেট রকেটের মতন ওপরে উঠতে থাকে। তো এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু খুব চিন্তার বিষয় যে বারো হাজার কোটি টাকা অলরেডি আজকে জানুয়ারি মাসে কত তারিখ, আজকে জানুয়ারি মাসের মাত্র দশ তারিখ, সে দশ তারিখের মধ্যে কিন্তু অলরেডি বারো হাজার কোটি টাকা তুলে নিয়েছে। মানে এরকমভাবে তুলতে থাকলে কিন্তু এটা কিন্তু আরেকটা রেকর্ড হাই হয়ে যাবে। অলরেডি কিন্তু এই বছরে এই ফিনান্সিয়াল ইয়ারে ফরেন ইনভেস্টাররা অলরেডি এক লাখ ষাট হাজার কোটি টাকা কিন্তু মার্কেট থেকে বিক্রি করে চলে গেছে। নেক্সট যে নিউজটা এখানে এসছে সেটা দেখো, এইচসিএল যে কোম্পানিটা আছে সেই কোম্পানির যে রেজাল্টটা আপলোড হবে কোয়ার্টার থ্রি, সেখানে কিন্তু আশা করা আশা করছে সবাই যে ডবল ডিজিটের রেভিনিউ গ্রোথ হবে। সেই গ্রোথটা কত হবে? সেই গ্রোথটা আশা করছে বারো পার্সেন্ট। যেহেতু এইচসিএল টেকনোলজি একটা বড় কোম্পানি, তো সে বড় কোম্পানির ক্ষেত্রে কিন্তু বারো পার্সেন্ট গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। তো দেখে নেওয়া যাক কবে এই এইচসিএল টেকনোলজিসের কোয়ার্টার থ্রি রেজাল্ট পাবলিশ হবে। এ দেখো, এখানে বারো তারিখ দেখাচ্ছে, মানে সোমবার। সোমবার দিন সাড়ে সাতটা, মানে মার্কেট ক্লোজ হওয়ার পরে এইচসিএল টেকনোলজিসের কোয়ার্টার থ্রি রেজাল্ট পাবলিশ হবে। মানে এই রেজাল্ট ভালো না খারাপ হবে সেই ফলাফলের যে রিয়াকশান সেটা কিন্তু মার্কেটে সোমবার দেখা যাবে না, কারণ এখানে মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু এইচসিএল টেকনোলজিসের কোয়ার্টার থ্রি রেজাল্ট আপলোড হবে। আমার এই চ্যানেলে এর আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে সুমিত ভাগেরিয়া বলে যে সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট রয়েছে, তিনি কিন্তু তিনটে শেয়ারের একটা সোমবারের তিনটে শেয়ারের একটা প্রেডিকশান দিয়েছিল যে এই শেয়ারটা মানে এই দাম যেতে পারে, তোমরা এই তিনটে শেয়ারের ওপর ট্রেডিং করতে পারো। তো তিনি কিন্তু আবার আবার আরও তিনটে শেয়ারের প্রেডিকশান দিয়েছে। চলো তাহলে দেখে নিই আরও তিনটে শেয়ার কী কী।
প্রথম যে শেয়ারটা তার নাম হচ্ছে ইটারনাল। ইটারনালের ওপর উনি প্রেডিকশানটা দিয়েছে যে তোমরা দুশো চুরাশি টাকায় কিনতে পারো, আর টার্গেট রাখবে কত? তিনশো দশ টাকা, মানে মোটামুটি ধরে নাও ষোলো আর দশ ছাব্বিশ টাকা। আর এখানে স্টপ লস লাগাতে বলছে দুশো পঁচাত্তর টাকা, মানে পাঁচ আর এদিকে চার নয় টাকা, নয় আর নয় টাকা স্টপ লস আর ছাব্বিশ টাকা প্রফিট, মানে ওয়ান is to থ্রিতে এখানে ট্রেডিং করার একটা প্রেডিকশান উনি দিচ্ছে। দুই নম্বর যে শেয়ারটা উনি বলছে সেটা হচ্ছে এশিয়ান পেন্ট। এশিয়ান পেন্টকে উনি বলছে আঠাশশো পঁচিশ টাকা যদি দাম থাকে তোমরা সেটা কিনে নাও, আর তোমরা টার্গেট কত রাখবে? তিন হাজার টাকা, মানে একশো পঁচাত্তর টাকার মতন প্রফিট। আর যদি সাতাশশো পঁচিশের নিচে যায় তখন বলছে উনি স্টপ লস লাগিয়ে সেল করে দিতে। স্টপ লস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ স্টপ লসের ওপর ডিপেন্ড করছে তোমার লস কতটা হবে। মানে এখানে একশো টাকার মতন প্রফিট আর একশো পঁচাত্তর টাকা, মানে মোটামুটি ধরে নাও one is to one point five কি ওয়ান পয়েন্ট এইট এরকম রেশিওতে উনি প্রেডিকশানটা দিচ্ছে, তোমরা ট্রেডিংটা করতে পারো। তিন নম্বর এবং শেষ প্রেডিকশানটা উনি দিচ্ছে বেলের ওপর। বিইএল বলে একটা শেয়ার আছে, সেই শেয়ারটার চারশো আঠেরো টাকায় উনি কিনতে বলছে এবং টার্গেট রাখতে বলছে সাড়ে চারশো টাকা, মানে তিরিশ দিকে বাইশ বত্রিশ টাকা, বত্রিশ টাকার মতন প্রফিট রাখতে বলছে। আর চারশো পাঁচ টাকার যদি নিচে চলে আসে সেটা অটো সেটা ইমিডিয়েটলি স্টপ লস লাগিয়ে সেল করে দিতে বলছে, মানে তেরো ওদিকে চল্লিশ কুড়ি তিরিশ, মানে ওই ধরো ওয়ান is to থ্রির মতন এটাতেও রেশিওতে উনি ট্রেডিং নিতে বলছে। যাই হোক, আজকের জন্য এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে সোমবার, ততক্ষণ সবাই ভালো থেকো।